লাউ গাছগুলো তো পোকা ধরে ফেলাইছে, মরে যাইতেছে, এগুলো তো ঔষধ দেওয়ান লাগবো।
ঔষধ লাউ গাছ দিতে হইবে না, ঔষধ আমেরে দিতে হইবে, বুঝতে পারছেন? আজকে রবিবার, এটা কি আমার মনে আছে?
কেন কি হয়েছে রবিবার দেখা?
কেন মনে নাই? আজকে তো রবিবার, কিস্তিওয়ালারে কইছিলেন না রবিবার আমি কিস্তির টাকাটা দিয়ে দেবেন? হেলিকে কিস্তিওয়ালা বাড়ির উপর চলে আইছে, কিস্তিওয়ালারে দেখে বাড়ির উপর যে তালাটা মারে চলে আইছে।
ওহো, আজকে রবিবার, আমি তো রবিবারে কিস্তি দেই না। ওই বেটারে রবিবারে কিস্তি দিব কইছি বইলই কিস্তিওয়ালা বেটায় আজকে বাড়িতে এসে পড়ছে।
আরে সলেমের দিনের পোলা মকলিস যা, তোমার মানুষ হুদো হুদে মকলিস যে কয়। হ্যাঁ, তুমি একটা নিয়ম বাইর করলা রবিবারে কিস্তি দেওয়া যাইবে না, আর মানুষ এটা মেনে নেবে না। যখন কিস্তিটা উড়াইছিলা তখন তো সেকাইতে সেকাইতে যাই কিস্তি টাহাটি উড়াই নিয়ে চলে আইছিলা। আরে আইন একলা টাহাটি ভেঙ্গে ভেঙ্গে বিরিয়ানি পোলাও গোস্ত মাংস কোনো কিছু তো খাওয়া বাদলাও নাই। হ্যাঁ, টাহা দেখলে পরে খালি খাইতে মন চায়, আর যখন টাহা দেওয়ার বেলায় তখন বেলা এককালে পলাই এককালে ইটুয়া নিয়ে যাও। এখন যদি আয়া নে কেন কোথায় যত যা দেওয়া লাগে তোমারই দিবে নে, মুই কিন্তু পলাই যে মনে।
স্যার, আপনি রেফারেন্সে যে ওই যে কদ্দু স্যারের কিস্তিটা দিছিলাম, এ তো কিস্তি ঠিক মতো দিচ্ছে না। গত বুধবারে কিস্তি দেওয়ার কথা, বাড়িতে পাই নাই।
আই যে মাগ্গার পাই যায় যে কিস্তি আলা চলে আইছে। এখন এখন তোমার খবর আছে।
এই হালার বহালা কিস্তিওয়ালা এখন চলে আসছে মাঠের মধ্যে। চলো আমরা কোথাও লুকাই থাকি, চলো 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 চলো।
চলো বাড়িতেই লুকাই, বাড়িতেই কিনছি কানছি যে লুকাবো।
হ হ, এই ধরনের লোকের কিস্তি দিয়ে তো আমি রাস্তা রাস্তা ঘুরবার পারুম না। আজকেও বাড়িতে গেছি, যাই দেখি বাড়িতে নাই। আমি অনহে তার খেতে যাইতে আছি, আর জানি না যেই কেদা বালি এন্দা হাঁটাহাঁটি করতেছি। আপনি এই ধরনের লোকরা রেফারেন্স করেন না। ওই যে খেতে দেখা যায় কাম করতে আছে, ওনে যাইয়া দেখি পাই নাকি। জি স্যার, জি স্যার, আরো তিনটা কিস্তি বাকি আছে। জি স্যার, কারণ ওই যে দুইজনের বাড়িতে যায় পাই নাই, আর এর তো ঘরতালা দেওয়াই থাকে। আপনি এই ধরনের লোকের আর রেফারেন্স করেন না। আমি এই ধরনের লোকের কিস্তি উঠে দেবো না, নাহলে আমার বাড়ির জমি বেচছেন আপনাকে কিস্তি শোধ করা লাগবো স্যার। এই ধরনের পেরেশানিতে আমার আর ফালায়েন না স্যার, আমি খুব বিপদের মধ্যে আছি। জি স্যার, দয়া করে আজকে কিস্তিটা পাইলে হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, আপনি একটু ফোন করে দেখেন তো ওই লোকের ফোনে পান কি না। ঠিক আছে স্যার, আচ্ছা।
ও দামড়ার পর দামড়া দিয়ে এদিকে আইতে আছে, আজকে তোমার মৃত্যু গনে আইতে আছে, বুঝছো? বুড়া খাদাস।
স্যার মোকলেসের বাড়িও তো আসলাম, ঘর তালা দেওয়া, পাকের ঘরেও কেউ নাই, কোন দিক দিয়ে খুঁজবো কোন তো? এই সারাটা দিন পার হয়ে গেল আগে খুঁজতে খুঁজতে, এই তিনটা লোকের একটা লোকেরও পাই না স্যার, আর সব কিস্তি উঠছে।
এই বাড়ির পরে যেতে কিস্তি লাইছে, টাকাটা দিয়ে দিলেই তো ঝামেলা মিটে যায়।
এই চাপো, চুপ করো, শুনতে পাইব।
হনলে কি হইবে? এই যে বাড়ি খাড়াই দিচ্ছি, কতক্ষণ পলাই থাকবো? এই এক ঘন্টা ধরে এখানে পালাই দিচ্ছি, কষ্ট হইতেছে। মুই যে আর কই যে আম্মাকে যেটা হানিয়ে যেতে।
এই থামো থামো থামো,
আরে আল্লাহ, বুইরে লোক যে ঝামেলার গোডাউন।
যাইতেছে, যাইতে দাও।
খাওয়ার বেলায় জিভটা করে, দেওয়ার বেলায় তাহানি সমস্যা। কে তোমার কাছে না 500 টাকা হলে সেইটা দিলেই তো ঝামেলা আর মিটতে যায় পরে। তো
এই টাকাটা দিলে কালকে বাজার করবো কি দিয়া, বুঝো না?
এইটা দিলে বাজার করবো কি দিয়ে? কে খালি খাওন খাওন করলে হইবে? ওই ঘরে তেল মরিচ আছে, ভর্তা বানাই কালকে দিমু আনে। ও বুঝছি, মানে
ব্যবস্থা করে দিব না, তুমি থামো, আজকে যাইতে দাও।
স্যার 11 তো পাইতেছি না, তাহলে কি করবো এখন? হ্যাঁ, টাকা না পাওয়া পর্যন্ত বসে থাকবো? স্যার সন্দেহ হয়ে গেছে, এরা কখন আসে না আসে, আমার তো বাড়ি যাওয়া যাবো, দুপুরে খাই নাই স্যার। খিদে আমার পেটটা সু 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 করতেছে স্যার। স্যার দুইটা সিঙ্গারা খাই এসে বসি। হ্যাঁ স্যার, সিঙ্গারা খাইতে যাবো না? আচ্ছা স্যার, তাহলে আমি বসলাম। ঠিক আছে স্যার।
হইছে হইছে আজকে কই আজকে আর রেহাই ওই যে আজ যদি হাঙ্গারাই খাই এনে বইয়া তখন কি আর বানে মুড়ে খাওয়াইবে আনে, না খাইয়ে পেটটা সো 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 করবে আনে।
আজকে কপালে কি আছে স্যার গো?
তাই কইতেছিলাম কি কিস্তিটা দিতে পারতে আছে না। চলো মোর বাইরের বাড়ি অনেকদিন ধরে যাই না, 2-3 দিন যাই হেন বেড়াই আসি। তারপরে যদি তুমি টাহার ম্যানেজ না করতে পারছো, তোমাকে ডাইভোর্সটা দিয়া 3টে তালাক থতমার উপর মারিয়া তারপর কিন্তু আবার বাহির বাড়ি ব্যাক করবো, কইয়ে দিলাম।
চলো চলো তাহলে তোমার বাহির বাড়ি চলে যাই, চলো।
চলো।